motiur rahman rentu র লেখা amar fashi chai বইটির কথা আপনারা হয়তো অনেকেই শুনছেন, কিন্তু পড়ার সৌভাগ্য অনেকের হয়তো হয় নাই। তো আওয়ামী লীগ সরকারের সময় তো পড়ার কোনো সুযোগই ছিল না। সেই বইয়ের কোনো প্রিন্টেড কপি আপনারা কোনো লাইব্রেরিতে খুঁজলেও সেই সময় আপনারা পেতেন না। তবে এখন এই বইয়ের বিভিন্ন প্রিন্টেড কপি লাইব্রেরিতে পাওয়া যায় আমার জানা মতে। তবে খুব সহজেই আপনারা বইটা না কিনে আপনাদের মোবাইলে পিডিএফ ফরম্যাটের বইটা ডাউনলোড করে নিয়ে খুব সহজেই পড়তে পারবেন। বইটা অনেক বেশি ইন্টারেস্টিং। ব্যক্তি হিসাবে শেখ হাসিনা কেমন সেই ব্যাপারটা এই বইয়ে খুব সুন্দরভাবে বিভিন্ন ঘটনার কারণে উঠে আসছে। তো আমি এই বইয়ের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন আর পিন কমেন্টে দিয়ে দেব। আপনারা যারা আগ্রহী আছেন তারা সেখানে ক্লিক করে বইটা সরাসরি ডাউনলোড করে নিয়ে পড়তে পারবেন। আর আমি জাস্ট একটা অংশ আপনাদেরকে পড়ে একটু শোনাই, শুনলে আপনারা বুঝতে পারবেন। একাত্তর নম্বর পেজে একটি অংশের টাইটেল রুমালে গ্লিসারিন। আপনারা এই অংশটুকু একটু শোনেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বইটা কতখানি ইন্টারেস্টিং। পরদিন সকালে লালবাগে নিহত সাতজনের লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে দেখতে যাওয়ার আগে বঙ্গবন্ধু কন্যা হাসিনা বলতে থাকেন, আমার রুমালে একটু গ্লিসারিন মেখে দাও। ওই যে নায়িকারা অভিনয়ের সময় গ্লিসারিন দিয়ে চোখের পানি বের করে কান্নার অভিনয় করে, আমার রুমালে ওই রকমের গ্লিসারিন লাগিয়ে দাও, যাতে আমি লাশ দেখে রুমাল ধরতেই চোখে পানি চলে আসে। একজন বলল, গ্লিসারিনের দরকার নেই, শুধু চোখে রুমাল ধরে রাখবেন, তাতেই মনে হবে আপনি কাঁদছেন। আর আমরা ফটো সাংবাদিক ভাইদের বলে দেব ছবির নিচে আপনি কাঁদছেন ক্যাপশনটি লাগিয়ে দিতে। কত বড় ভণ্ড! হাসপাতালের মর্গে নিহত সাতজনের লাশ দেখে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চোখের রুমাল ধরলে সঙ্গে সঙ্গে সাংবাদিকগণ অসংখ্য ছবি তুলল। ছবি তোলা শেষে বঙ্গবন্ধু কন্যা গাড়িতে উঠলেন। গাড়ি চলতে শুরু করল। তখনও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার চোখে রুমাল। গাড়ির চালক ড্রাইভার জালাল বলল, আপা, I mean Sheikh Hasina, এখন রুমাল নামান, ফটো সাংবাদিক আর নেই। গাড়ির সকল আরোহী হেসে উঠল। জননেত্রী শেখ হাসিনা বললেন, ঠিক মতো দেখেছ তো, কোনো ফটো সাংবাদিক নেই তো? না, নেই। তাহলে আমি এবার রুমাল নামাই। তো আপনারা বইটা পড়বেন আশা করি। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।